আমি আপনাদেরকে সবসময় কাস্টমারকে সুযোগ সুবিধা কিভাবে দিতে হয় সেটা কিন্তু মাঝে মাঝে শেয়ার করি, মানে আমি মন থেকে চাই সুযোগ সুবিধা দিতে। অনেকে সেটা ভালোভাবে রিসিভ করে, অনেকে ভাবে যে ওই লোকটা মানে দালালি করে। আসলে না, আমি কাস্টমারকে সুযোগ সুবিধা দিতে অভ্যস্ত, বিনিময়ে কাস্টমার তো আমাকে বিজনেস দিচ্ছেই। প্যান্টের এই বাটনটা, এটা বর্তমানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের প্যান্ট, যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাটন, Man in বাটন। এই একটা প্যান্ট, এটা একটা বাটন বানাতে আমাদের বর্তমানে দুই টাকা থেকে তিন টাকা খরচ হচ্ছে বর্তমানে, রাইট now. তো যখন আমি এক্সপোর্টের প্যান্ট বিক্রি করতাম আগে, এখনও করি, তখন আমাদেরকে এক্সট্রা এই বাটনগুলো কিনে রাখতে হতো গার্মেন্টসের স্টক লটের, যেগুলো আমরা বাজার থেকে দুই টাকা, আড়াই টাকা অথবা তিন টাকা দিয়ে কিনতাম, খুবই ভালো কোয়ালিটি। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে গার্মেন্টস থেকে স্টকের প্যান্ট নিলে অনেকগুলো তো বাটন থাকে না রিজেক্টের কারণে, আমরা ওই বাটনগুলো নিজেরা মেরে তারপর কাস্টমার কাছে সেল করতাম, এখনও করতে করি। তো মাঝে মাঝে কিছু কাস্টমার আমাদের কাছে আসে যে আমাকে বাটনটা খুলে গেছে লাগাই দেন, তো এটা আমরা লাগাই দিই। এটা লাগাই দেওয়ার জন্য তো কোনো বিনিময় হয় না, কারণ কাস্টমারকে এই সামান্য সুযোগ সুবিধা সুবিধা দেওয়াটা উচিত। কোনো একটা কাস্টমার একটা প্যান্ট কিনলে একটা প্যাকেটের জায়গায় দুইটা প্যাকেট চাইলে এটা খুবই ন্যূনতম সাপোর্ট, বাট এটা দিলে সৌন্দর্য বিজনেসের। অনেক দোকানদার আমাদের মাধ্যমে কাজ দোকানদাররা এটা করতে চায় না, মানে এই পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকা, দশ টাকা সেবাটা ওনাদের কাছে অনেক বড় মনে হয়। এটা আজকে আপনাদের শেয়ার করছি। আমাদের একজন বিজনেসম্যান, আমি ওনার দোকানে এরকম দাঁড়িয়ে থাকছি, ওনার কাছে একটা কাস্টমার এরকম আসছে, প্যান্ট ছিঁড়া, ওনার প্যান্টের বাটন নাই। তো যখন আমি ওই দোকানে দাঁড়াইছিলাম, কাস্টমারটা মানে অপেক্ষাকৃত দরিদ্র মনে হয়েছে আমার কাছে। তিনি জামাটা খুললেন, দেখলাম যে তার প্যান্টের বেল্টের অংশে সুতা দিয়ে বেল্ট পরানো, মানে বেল্ট পরানো আর কি, উনি ওনার সুতা দিয়ে লাগানো, বেল্টেরটা হয়তো টাকা ছিল না, যেটা হোক। তখন আমি বুঝলাম যে এই লোকটা বাটন যখন লাগাইতে আসছে সুতা পরা, এই লোকের কাছে তো এই দোকানদারের একটা বাটন কিন্তু চাইলে লাগাই দিতে পারে। আমি জাস্ট ওই দোকানদারের বিজনেস ট্রিক্সটা দেখছি, মানে আমাদের আইটেমের দোকানদার, অনেক বড় দোকান, বিজনেসম্যান বা দোকানদার। তো সে ওই বাটনটা বলতেছে আমি লাগাই দিতে পারবো, আমাকে দেড়শো টাকা দিতে হবে। ওই কাস্টমারকে বলতে, কাস্টমার বলছে ভাই এত টাকা কই পাবো, আমি পঞ্চাশ টাকা দিব, আমাকে লাগাই দেন। পঞ্চাশ টাকা, এই বাটনটা কিনা দুই থেকে তিন টাকা। তো কাস্টমার ও বলতেছে ভাই এই টাকা দিবে কি সম্ভব নাকি, আপনি একশো টাকা দেন। পরে ওই কাস্টমারটা আশি টাকা অথবা সত্তর টাকা দিয়ে বাটনটা লাগাই নিছে আমার সামনেই। কিন্তু ওই দোকানদার চাইলে কিন্তু এই টাকাটা না নিতে পারতো। আমি একজন আলাদা দোকানদার, ওনাকে বলাটা জিনিসটা খারাপ দেখা যায়। এটা হচ্ছে ন্যূনতম ভদ্রতা। একটা বাটন যদি কাস্টমারকে দেয়া যায়, কাস্টমারের হৃদয়ে কিন্তু বাসা বাঁধা সম্ভব, অপেক্ষাকৃত যে কাস্টমারটা দরিদ্র। তো আমাদের আইটেমের দোকানদারদের আমি এই কারণে সবসময় বিরোধিতা করি। আমাদের বেশিরভাগ দোকানদাররা ছোট লোক, মানে এরা মনে করে ব্যবসা যেটা আমি শিখছি কাস্টমারের জবই করে দিব, কাস্টমারের আমি মোটামুটি কি কখনো ভালোবাসবো না। আমি এই সূত্রে বিশ্বাসী না। আমি চাই আমার কাস্টমারদেরকে সুযোগ সুবিধা দিতে, বিনিময়ে কাস্টমার যদি আমাকে ভালোবাসে তো বাসলো, না বাসলো লস নাই। যারা বাসতেছে এদের সাথে দীর্ঘমেয়াদী বিজনেস করতে চায়। অনেক এক্সপোর্টের পোলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
রাইট now আমরা কিন্তু একটু অফারটা কমিয়ে দিয়েছি। অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আমরা পনেরোশো আঠারোশো টাকায় সেল করতাম, সেগুলো আমরা এখন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে করে দিয়েছি। আর যেহেতু আমাদের থেকে অফার রেট আপনি প্রোডাক্ট নিতে পারছেন বারোশো থেকে পনেরোশো টাকায় পাবেন, মানে কিছু কিছু পোলো চারশো টাকায় পাবেন, কিছু কিছু পোলো পাঁচশো টাকায় পাবেন। এটা লিমিটেড অফার কিন্তু। এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা চলে আসবেন। প্রিমিয়াম সেগমেন্টের কিছু পোলো হয়তো ছশো টাকায় পাবেন, কিন্তু যেগুলো অরিজিনাল এক্সপোর্টের বেশিরভাগ পোলোই আমরা এখন চারশো টাকার অফারে ঢুকিয়ে দিয়েছি। আপনারা শোরুমে আসবেন, দেখে দেখে আরামসে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা কিন্তু অফার রেট কমিয়েছি যেন আপনারা ঈদ পরবর্তী সময়ে আর একটু শপিং করতে পারেন, এবং আপনারা শপিং করে কোনোভাবে যদি তিন হাজার টাকা মিলিয়ে নিতে পারেন তাহলে কিন্তু একটা করে শার্ট গিফট পাবেন। সো শোরুমে আসবেন, এই প্রোডাক্টগুলো চারশো পাঁচশো ছয়শো এর উপরে না, মানে পার পিস পোলো চারশো পাঁচশো ছয়শো, যেগুলো একেবারে ফার্স্ট গ্রেডের অরিজিনাল এক্সপোর্টের পোলো, যেগুলো ব্র্যান্ডেড শোরুম থেকে আপনারা অনেক হাই রেট দিয়ে নিয়ে থাকেন। আমরা খুবই লিমিটেড প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। সো আপনারা শোরুমে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভালকে ভালোবেসে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।